নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল ইস্ট বেঙ্গল এবং অ্যাডামাস, আর এদিকে মোহনবাগান জামশেদপুর এফসির মুখোমুখি হয়েছিল। তো ইস্ট বেঙ্গল কিন্তু তিন শূন্য গোলে অ্যাডামাসকে হারিয়ে দিয়েছে। ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেছে অভিষেক কুঞ্জম, তন্ময় দাস এবং রাজিবুল মিস্ত্রি। তো এই তিনজনের গোলের সুবাদে কিন্তু ইস্ট বেঙ্গল জয়লাভ করেছে এবং ইস্ট বেঙ্গল কিন্তু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রাউন্ডে কোয়ালিফাই করে গেল। আর এদিকে মোহনবাগান কিন্তু এক এক গোলে ড্র করেছে জামশেদপুরের সাথে। এখানে কিন্তু মোহনবাগানের হয়ে একমাত্র গোল করেছে ফারদিন আলী মোল্লা। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো বন্ধুরা, দিমিত্রি পেত্রাতোস মোহনবাগান সমর্থকদের এই নয়নের মণি, তাকে কিন্তু অফার দিয়েছিল ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। এমবিএফটির করা নিউজ অনুযায়ী এই রকমটাই কিন্তু জানা যাচ্ছে। তো এর আগেও তোমাদেরকে একবার আমি ভিডিওতে জানিয়েছিলাম যে ইস্ট বেঙ্গলের টার্গেটে কিন্তু রয়েছে দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোসকে অফার দিয়েছিল ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, কিন্তু দিমিত্রি পেত্রাতোস সেই অফার রিজেক্ট করেছে বলেই জানা যাচ্ছে এবং আগামী সিজনে তিনি কিন্তু মোহনবাগানেই থাকছেন, এইরকমই আপডেট রয়েছে। খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট মানে কন্ট্রাক্ট এক্সটেনশনের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল কিন্তু একজন বিদেশির ওপর ইন্টারেস্ট শো করছে এবং বেশ বড় মানের সেই বিদেশি, তার নাম হচ্ছে তিরিশ বছর বয়সী Australian centre forward Jamie Maclaren. তো এই জ্যামি ম্যাকলারেনকে তোমরা সকলেই চেনো, কাউকে চেনানোর দরকার নেই, তোমরা সকলেই চেনো। তো জ্যামি ম্যাকলারেন এই তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড বর্তমানে এ লিগের ক্লাব মেলবোর্ন সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন এবং মেলবোর্ন সিটি এফসির সাথে তার এই দু হাজার চব্বিশের জুন মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো ব্যাপার হচ্ছে এই জ্যামি ম্যাকলারেনের ওপর ইন্টারেস্ট শো করছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো জ্যামি ম্যাকলারেনের মার্কেট ভ্যালু যদি দেখো চোদ্দো দশমিক চার কোটি টাকা। তো এবার ব্যাপার হচ্ছে জ্যামি ম্যাকলারেন তিনি কি ভারতে আসবেন? এর আগে মুম্বাই সিটি এফসি, তোমরা জানো বন্ধুরা, Mumbai City F C, Melbourne City, এরা কিন্তু সবই সিএফজির আন্ডারে, মানে সিটি ফুটবল গ্রুপের আন্ডারে। কিন্তু একাধিকবার মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগানও ট্রাই করেছিল এই জ্যামি ম্যাকলারেনকে দলে নেবার, কিন্তু জ্যামি ম্যাকলারেনকে তারা আনতে মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি বারংবার কিন্তু ব্যর্থ হয়েছে। তো এই সিজনে কি আদৌ আসবেন জ্যামি ম্যাকলারেন ভারতে? এইটাই হচ্ছে কথা। তবুও ইস্ট বেঙ্গলের র্যাডারে রয়েছে, এইটুকু আপডেট পাওয়া গেছে, আমি সে কারণে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এটা এখনও অবধি তোমরা রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন প্লেয়ারকে নিয়ে, যিনি হচ্ছেন বাইশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার বিজয় ছেত্রী। তো এই বিজয় ছেত্রী বর্তমানে চেন্নাইন এফসির সাথে যুক্ত এবং চেন্নাইন এফসির সাথে তার কিন্তু দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি রয়েছে, মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো এই বিজয় ছেত্রী তিনি কিন্তু চেন্নাইন এফসি ছেড়ে যোগ দিতে চলেছেন উরুগুয়ের Segunda division club Colon football ক্লাবে।
তো এইরকমই কিন্তু আপডেট রয়েছে এবং এই ডিলটা কিন্তু ডান হয়ে গেছে, যেরকমটা কিন্তু আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে। তো এটা কিন্তু একটা দারুণ ডিল তোমরা বলতেই পারো, বিদেশের ক্লাবে গেল আমাদের ভারতীয় প্লেয়ার খেলতে, এটা হচ্ছে সবথেকে বড় খবর বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের ওপর রাগ করে মোহনবাগান ছাড়ছেন একজন প্লেয়ার, তিনি আর কেউ নয় কিয়ান নাসিরি। তো বন্ধুরা, কিয়ান নাসিরি তিনি মোহনবাগান দলের সাথে যুক্ত থাকলেও যতদিন জুয়ান ফেরান্দো ছিলেন ভালোই সুযোগ পেয়েছেন, তারপরে কিন্তু তিনি সুযোগ আর সেভাবে পাচ্ছেন না। তবে তার মোহনবাগান ছাড়ার সম্ভাবনা কিন্তু সামনের সিজনে খুবই জোরালো হয়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট তোমরা বলতে পারো যে তিনি মোহনবাগান ছাড়তে চলেছেন, এইরকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগান ছাড়ার পর চেন্নাইন এফসির কিন্তু ভালো অফার তার কাছে রয়েছে এবং আইএসএল এর অন্যান্য ক্লাবও কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক তিনি কোন দলে যান, তবে তার মোহনবাগান ছাড়ার সম্ভাবনা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে খুবই উজ্জ্বল। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।